গল্পের শুরুতেই দেখা যাবে সহদেব ঝুমুরকে বলছে, তোমাকে শুধু একটা কাজই করতে হবে, তুমি সুন্দর করে ভিডিওটা করে দাও, তারপর তোমাকে আমরা ছেড়ে দেব, কোনো সমস্যা নেই, আমাদের কথা শুনলে তোমার কোনো ক্ষতি হবে না। এই কথা বলাতেই ঝুমুর বলছে, আমি কোনো ভিডিও করে দিতে পারবো না। সহদেব বলছে, যদি তুমি ভিডিওটা করে না দাও তাহলে কিন্তু এখান থেকে কোথাও যেতে পারবে না। আর ওই যে কি বলে তোমার দিদি রাঙা, রাঙামতি তীরন্দাজ তোমাকে বাঁচাতে আসবে না, কারণ ওকে আমরা আগেই সরিয়ে ফেলবো। এখন তো ওর প্রাণ নিয়ে টানাটানি পড়বে, তাহলে ও তোমাকে কি করে বাঁচাতে আসবে? এই কথা শুনে ঝুমুর তো ভয় পেয়ে যায়। ভয় পেয়ে গিয়ে বলছে, রাঙা দিদির কি করবি তোরা? রাঙা দিদির কোনো ক্ষতি তোরা করবি না, আমি জানি রাঙা দিদি নিজেকে সামলাবে আর আমাকে ওখান থেকে ঠিক বাঁচিয়ে নেবে। তোরা রাঙা দিদিকে চিনিস না, তোদেরকে এসে রাঙা দিদি মারবে, দেখিস আমাকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে। ভালোই ভালোই বলছি, তোরা আমাকে যেতে দে। সহদেব বলছে, কি বললি তুই? আমাদেরকে মারবে তোর রাঙা দিদি? হ্যাঁ, তোর রাঙা দিদি আসুক, তারপরেই দেখা যাবে তোর রাঙা দিদি আমাদের কি করে। তোকে ভালোই ভালোই বলছি, তুই এই ভিডিওটা করে দে, তারপর তোকে এখান থেকে চলে যেতে দেবো। তুই ওই শহরের বাবুটাকে এভাবে ফাঁসিয়েছিস, মানে জিষ্ণুকে তুই এভাবে ফাঁসিয়েছিস, স্বীকারোক্তি দিয়েছিস ওরা তোর সাথে অসভ্যতা করেছে, এজন্য ওই ছেলেটার জেলও পর্যন্ত হয়ে গেছে। এখন তুই কি ভেবেছিস তুই যদি ওকে না বাঁচাস তাহলে তুই ভালোভাবে বেঁচে থাকতে পারবি? ওর বাবা কিন্তু তোকে শেষ করে দেবে। এ কথা বলাতেই ঝুমুর বলছে, আমি বলেছি না আমি তোদেরকে কোনো ভিডিও করে দেব না, যা এখান থেকে, আমাকে যেতে দে এখান থেকে বলে দিলাম, না হলে তোদের খুব পস্তাতে হবে। এই কথা শুনে সহদেব তার পাশে থাকা দুই ছেলেকে বলছে, দেখলি তো আমাদের থ্রেট করছে। এই কথা বলাতেই দুজন ছেলে দুজনের দিকে তাকিয়ে বলছে, ওর এত বড় সাহস আমাদের থ্রেট করছে, ও কি ভেবেছে যে ওর রাঙা দিদি, ওর ওই রাঙা দিদি এলেই আমাদের শায়েস্তা করতে পারবে, আমরা এতজন আছি, আমাদের সাথে কি পারবে ও? এরপর ঝুমুর বলছে, দেখবি তো কি করে পারে, রাঙা দিদির তীর ধনুক দিয়ে তোদেরকে ফালা ফালা করে রেখে দেবে। তোরা এখনো রাঙা দিদিকে চিনিস না, যদি চিনতিস তাহলে এই কথা বলতিস না। রাঙা দিদি এসে তোদেরকেও মারবে আর আমাকেও এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে। তোদেরকে আমি বলে দিলাম যে আমি এই ভিডিও কিছুতেই বানাবো না, ওই ওই বদমাশ লোকটা শাস্তি পাক সেটাও আমি চাই। আমি ওকে বিশ্বাস করেছিলাম, কিন্তু ও আমার বিশ্বাসের মর্যাদা রাখেনি, ওকে শাস্তি পেতেই হবে। আমি গ্রামের অসহায় মেয়ে দেখে আমার সাথে যা ইচ্ছে তাই করবে, এটা তো রাঙা দিদি হতে দেবে না। রাঙা দিদি আমাকে ঠিক বাঁচাতে আসবে। এ কথা শুনে সহদেব রেগে যায়। রেগে গিয়ে বসা থেকে উঠে বলছে, তুই কি ভিডিওটা বানিয়ে দিবি না? ভালোই ভালোই বলছি ঝুমুর, তুই ভিডিওটা বানিয়ে দে, না হলে কিন্তু এর জন্য তোকে পস্তাতে হবে। তোর সাথে সাথে তোর রাঙা দিদিও কিন্তু শেষ হবে। তুই যদি আমাদের কথা মতো না চলিস তাহলে কিন্তু তোকেও আমরা শেষ করে দেব।
এই কথা বলেই দরজার কাছে গিয়ে সে ছেলে দুটোকে বলছে, ওকে রাজি করা, ওকে দিয়ে ভিডিওটা বানা, না হলে ওর কপালে দুঃখ আছে, ওকে ভালো করে বুঝিয়ে দে। এই কথা বলেই পাশের রুমে গিয়ে ভাবতে থাকে, এই মেয়ে তো কিছুতেই ভিডিওটা বানাতে রাজি হচ্ছে না, এখন স্যারও যদি এসব কথা শুনে তাহলে তো আমাকে মেরেই ফেলবে। ওইদিকে দেখা যাবে বৃন্দা ফোন করেছে স্যামকে। স্যাম ফোনটা রিসিভ করতেই বৃন্দা বলছে, স্যাম, সহদেব কি ওই ঝুমুরকে তুলে এনেছে? ওই ঝুমুরকে তুলে আনা হয়েছে, গ্রামের সব লোকজন কিন্তু জেনে গেছে। আর ফরেস্ট ফাইটারের ওখানে গিয়ে অনেক ঝামেলাও করেছে রাঙার সাথে। আর রাঙা ওদেরকে কথা দিয়েছে ঝুমুরকেও ফিরিয়ে আনবে আজকে রাতের মধ্যেই। রাঙা কিন্তু জঙ্গল থেকে বেরিয়েও গেছে আর ও ঝুমুরকে খুঁজতে এই কলকাতা শহরে এসেছে। এরপর স্যাম বলছে, তুমি চিন্তা করো না, ঝুমুর ঠিক জায়গাতেই আছে। সহদেব ওকে যেখানে রেখেছে ওখান থেকে কোনোদিনও রাঙা ওকে খুঁজে পাবে না। ভিডিওটা শেষ হয়ে গেলে আর কোনো ঝামেলা নেই। ওই মেয়েটাকে দিয়ে ভিডিওটা করতে পারলে ওই মেয়েটাকে আমরা ছেড়ে দেব। এরপর বৃন্দা বলছে, ছেড়ে দেবে মানে? ওকে যদি ছেড়ে দাও তাহলে কিন্তু রাঙাকে ধরতে পারবে না, কারণ রাঙা এই বাড়িতে আসবে না। রাঙা নাকি অদিতির বিয়েতে এখানে আসবে না। আর একলব্য একলব্য রাজি হচ্ছে না রাঙাকে গিয়ে আসতে। একথা বলাতেই স্যাম বলছে, আমি কিচ্ছু জানি না, আমি তোমাকে বলেছি রাঙাকে ওই বাড়িতে নিয়ে যেতে, যে করেই হোক তুমি রাঙাকে ওই বাড়িতে নিয়ে যাবে, আর রাঙাকে ওই বাড়িতেই শেষ করা হবে। এর আগে তোমাকে আমি কাজ দিয়েছিলাম, তুমি কাজটা করতে পারোনি। এবারও যদি মিস্টেক হয় তাহলে কিন্তু বৃন্দা আমি তোমাকে ছাড়বো না। তুমি তো জানোই এই স্যাম এই স্যাম কি কি করতে পারে। তাই তোমাকে ভালোই ভালোই বলছি যে রাঙাকে তুমি যেভাবেই হোক ওই বাড়িতে নিয়ে যাও। বৃন্দা বলছে, তোমরা যদি ভিডিওটা বানিয়ে ওই ঝুমুরকে ছেড়ে দাও তাহলে রাঙাকে এখানে আনা সম্ভব না, তোমরা ভিডিওটা বানিয়ে ওই ঝুমুরকে ছাড়বে না। এরপর স্যাম বলছে, ঠিক আছে, দেখছি কি করা যায়। বৃন্দা বলছে, আমি যতটুকু সম্ভব চেষ্টা করছি, আমি চেষ্টা করছি রাঙাকে এ বাড়িতে ফিরিয়ে আনার। সবাই তো চাইছে রাঙা এ বাড়িতে ফিরে আসুক, কিন্তু সমস্যা সমস্যা ওই সার্থকীকে নিয়ে। ওই সার্থকী বড্ড বার বেড়েছে, ওর একটা বিহিত করতেই হবে। আগে রাঙাকে সাইজ করি, তারপর এই সার্থকী আর ময়নাকে আমি দেখব, সার্থকী আর ময়নাকে দেখে নেব, ওদের বড্ড বার বেড়েছে। আমার সব প্ল্যানে ওরা জল ঢেলে দিচ্ছে। এই কথা বলাতেই স্যাম বলছে, আমি জানি না, তুমি রাঙাকে আনার চেষ্টা করো। এই কথা বলেই স্যাম ফোনটা রেখে দেয়। ওইদিকে বৃন্দা বলছে, যে করে হোক রাঙাকে ফিরিয়ে আনতেই হবে। ওইদিকে দেখা যাবে রাঙা সে জঙ্গল থেকে বেরিয়ে কলকাতা শহরে চলে এসেছে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না সহদেবের সেই ডেরা। রাস্তায় দাঁড়িয়ে ভাবতে থাকে, সহদেব ওই মেয়েটাকে কোথায় নিয়ে গেল, ঝুমুরকে কোথায় নিয়ে গেল, আমি তো খুব বড় মুখ করে কথা দিয়েছি, ঝুমুরের কোনো ক্ষতি আমি হতে দেব না। তবে আমি ঝুমুরের কোনো ক্ষতি হতে দেব না, আমি ওকে ঠিক উদ্ধার করে ফেলবো। ওইদিকে দেখা যাবে প্রমিতা ড্রয়িং রুমে বসে আছে। এরপর পাঞ্চালীকে বলছে, পাঞ্চালী, মেয়েটা খুব কষ্ট পেয়েছে রে, মেয়েটা কষ্ট পেয়ে এখানে আসতে চাইছে না। আর দেখলি না আক্কু, আক্কু কেমন ছেলে মানুষই করছে, সব ডিসিশন এভাবে চেঞ্জ করে ফেলবে, আমি কিছুই বুঝতে পারছি না ওকে দেখে। এত সুন্দর একটা প্ল্যান করলো, ওরা নতুন করে আবার সবকিছু শুরু করবে, নতুন করে রাঙাকে আবার বিয়ে করবে, কিন্তু রাঙার সাথে অভিমান করে ও সবকিছু বাদ দিয়ে দিল। এইদিকে আমরা রাঙাকে ভুল বুঝেছিলাম, সে কারণে মেয়েটার বড্ড অভিমান হয়েছে আমাদের সাথে অভিমান করে। আর সবচেয়ে বড় কথা, আক্কু ওকে ভুল বুঝেছিল, সেই কারণে ওর সাথে অভিমান হয়েছে। পাঞ্চালি বলছে, মা এটা কি স্বাভাবিক নয় বলো? এটাই তো স্বাভাবিক। ওর জায়গায় আমি বা তুমি থাকলেও একই কথাই বলতাম। ও ভাইকে ভীষণ ভালোবাসে আর ভাই ওকে অবিশ্বাস করেছে, সেই কারণেই কিন্তু ওর অভিমান হয়েছে। তবে ভাইকে বোঝাতে হবে রাঙাকে বাড়িতে ফিরিয়ে আনার জন্য। এই কথা শুনে ময়না বলছে, আপনাদের ইত্তি শখ, ডেকে ডেকে এভাবে বিপদ কাঁধে নেওয়ার ইত্তি শখ। সাত্যকি তো বলেছে রাঙা যদি এখানে আসে তাহলে আমাদেরকে নিয়ে চলে যাবে। ওই রাঙা এখানে এলেই তো আবারও যত গন্ডগোল শুরু হয়ে যাবে। রাঙা তো স্বাভাবিকভাবে এ বাড়িতে থাকতে পারবে না, যত সমস্যা আছে সব কাঁধে করে নিয়ে আসবে এই বাড়িতে। তারপর যদি আমাদের কোনো ক্ষতি হয়, আমার বোম সোনার যদি কোনো ক্ষতি হয়, তখন তখন এই দায়ভার কে নেবে?
রাঙা যদি এ বাড়িতে আসে তাহলে এখান থেকে আমরা চলে যাব। আবারও বলে দিলাম, আমি সাত্যকিকে এখনই গিয়ে বলবো যে আমরা এখান থেকে চলে যাব, রাঙা এখানে আসবে। এ বাড়িতে যে এত নাটক হয় সেটা আমি খুব ভালো করে জানি। এখন তো আবার নতুন নাটক শুরু হয়েছে। বর্দা ভাই একটা কাজের মহিলাকে বিয়ে করেছে, এই মুখ কি করে দেখাবো আমরা এই বাড়িতে? কত লোকজন আসবে, তারা যদি জিজ্ঞেস করে তখন কি বলবো? তাই এখান থেকে চলে যাব। এই কথা শুনে প্রমিতা বলছে, শোনো ময়না, এমনিতে কিন্তু আমাদের মন মেজাজ ভালো নেই, তার মধ্যে তুমি এসব কথা বলো না। আর যদি তোমাদের যেতেই ইচ্ছে হয় তাহলে তোমরা চলে যাও, আমাদের কোনো সমস্যা নেই, আমরা আর আটকাবো না। আমার ছেলেকে তো আমি চিনি, আমি ওকে বলেছি, আমি ওকে বুঝিয়েছি, কিন্তু তারপরও যদি ও না শুনে তাহলে তোমরা চলে যাও, আমাদের এর বিরুদ্ধে আর কোনো কথা নেই। নবারণ বলছে, হ্যাঁ সেই ময়না, তোমাদের দেখছি খুব তাড়া, এ বাড়ি থেকে তোমরা যেতে পারলে বাঁচো, ঠিক আছে যাও তোমরা, তোমরা যদি এখান থেকে গেলে শান্তিতে থাকো তাহলে তোমরা চলে যাও। অদিতির বিয়ের জন্য কি তোমাদের কোনো দায়িত্ব নেই? কোনো দায়িত্বই তোমরা নেবে না?
এরপর তখনই সেখানে বৃন্দা আসে। বৃন্দা এসে বলছে, বাবা কে কোথায় যাবে? ওরা তো কোথাও যাবে না, ওরা এখানেই থাকবে, আর রাঙাও এখানে আসবে। আর ওরা যদি খুব জোর করে তাহলে ওরা চলে যাক না, আমি একা হাতে সবকিছু সামলাতে পারবো। ওদেরকে তো বলা হয়েছে আমরা এবাড়ির তিন বউ, তিন বউ এ বাড়িতে থাকবো, আর যখন মেহমানরা আসবে তখন তো ওদের কথাও জিজ্ঞেস করবে, তখন আমরা কি উত্তর দিব? আমরা কিন্তু ওই বাড়িতেই থাকবো। ওদের এতবার করে বোঝানো হয়েছে, ওরা কেন বুঝতে চাইছে না? কোনো সমস্যা হয় তাহলে তো আমরা আছি, আমরা সবাই মিলে সমাধান করব। আর ওই যে পুলিশ অফিসার, পুলিশ অফিসারের সাথে আমাদের আমাদের ননদের বিয়ে, তাহলে আমাদের আর কিসের ভয়? আর কোনো ভয় নেই। বলছি কি ময়না, তুমি এখান থেকে কোথাও যেও না, এভাবে রাগ করো না। রাঙাও তো আমাদের যা, বুঝো না, ও তো এখানে থাকতে পারে, ওরও তো এই বাড়িতে অধিকার আছে, আমাদের যেমন অধিকার আছে ওরও তেমনই অধিকার আছে, তাই রাঙাও এই বাড়িতে আসবে। এ কথা শুনে প্রমিতা অবাক হয়ে যায়। অবাক হয়ে বৃন্দাকে বলছে, আচ্ছা সরস্বতী, আমি বুঝতে পারলাম না তোমার রাঙার জন্য এত কেন ভালোবাসা। তুমি রাঙাকে এই বাড়িতে আনার জন্য কিন্তু সেই প্রথম থেকেই অনেকটাই কথা বলছো, সবাইকে অনেক জোরাজোরিও করছো। আমি শুনলাম আক্কুকেও নাকি জোরাজোরি করেছো রাঙাকে আনার জন্য। একথা বলাতেই তখনই সেখানে দেখা যাবে একলব্য চলে এসেছে। একলব্য আসতেই প্রমিতাকে বলছে, মা আমি রাঙাকে আনতে গিয়েছিলাম, কিন্তু রাঙা জঙ্গলে নেই। ওখানকার মেয়েরা বলেছে ওই ঝুমুর নামের মেয়েটাকে নাকি কে বা কারা কিডন্যাপ করেছে, আর রাঙা তাকে বাঁচাতে কলকাতা শহরে এসেছে। তুমি একটা কথা বুঝতে পারলে তো মা, ওর আমাদের জন্য কোনো ভালোবাসা নেই, ও আমাদের কোনো চিন্তাই করে না। আমার কথা বাদই দিলাম, তোমার আর বাবার কথাও একটাবার চিন্তা করলো না। ও তো তোমাদের ভালোবাসে, আর তোমরাও তো ওকে ভালোবাসো। তাহলে দেখেছো তো, ও তোমাদের কথাও চিন্তা করলো না। তোমরা এত বারবার করে বললে ওকে আসতে, কিন্তু ও এখানে এলোই না। প্রমিতা একলব্যর মুখে এই কথা শুনে প্রমিতা তো চিন্তিত হয়ে পড়ে, বলল, মেয়েটা তো আবার কোনো বিপদে পড়বে না? এমনিতেই মেয়েটার শরীর ভালো না, ওর হাতে এখনো ব্যথা আছে, মেয়েটা এই অবস্থাতে কোথায় যাবে? আর ঝুমুর, ঝুমুরকে তো ও বলল জঙ্গলে নিয়ে গেলে কোনো সমস্যা হবে না, তাহলে এখন ওকে কে বা কারা কিডন্যাপ করলো? পাঞ্চালি বলছে, আমার মনে হচ্ছে ওই ছেলেটা স্যামের ছেলে, স্যামের ছেলেকে যে পুলিশ ধরে নিয়ে গেছে সেই কারণেই স্যাম ওকে লোক দিয়ে কিডন্যাপ করিয়েছে, আমার সেটাই মনে হচ্ছে। কিন্তু ভাই, রাঙা ওকে কি করে খুঁজবে? এত বড় কলকাতা শহর, ওকে কোথায় পাবে খুঁজে? একলব্য বলছে, আমি জানি না দি ভাই, আমি এসব কথা শুনতে চাই না। এই কথা বলেই রুমে চলে যায় একলব্য। ওইদিকে সহদেব গিয়ে ঝুমুরকে বলছে, কিরে তুই রাজি কেন হচ্ছিস না ভিডিওটা বানানোর জন্য? দেখ, তুই যদি এই ভিডিওটা না বানিয়ে দিস তাহলে কিন্তু এর থেকেও বেশি ক্ষতি করে ফেলবো তোর। জিষ্ণু তোর ক্ষতি করতে চেয়েছিল কিন্তু কোনো ক্ষতি করেনি, আর আমরা কিন্তু তোর ক্ষতি করে ফেলবো। এই কথা বলে ভয় দেখাতে থাকে ঝুমুরকে। ঝুমুর রেগে গিয়ে বলছে, তোরা আমার কি ক্ষতি করবি? আমার রাঙা দিদি চলে আসবে, আমার রাঙা দিদি আমাকে ঠিক বাঁচাতে আসবে, তোরা আমার কোনো ক্ষতি করতে পারবি না, দেখিস আমি বলে রাখলাম। এই কথা বলতেই সহদেব হাত বাড়াতে থাকে ঝুমুরের দিকে। এরপর ঝুমুর বলছে, ছি, তোদের মন মানসিকতা এমন নোংরা, এই শহরের মানুষগুলো এত খারাপ, আমি যদি আগে জানতাম তাহলে কিছুতেই ওই জিষ্ণুকে আমি বিশ্বাস করতাম না। আমার রাঙা দিদি আমাকে বলেছিল যে শহরের ছেলেদের বিশ্বাস করতে নেই, কিন্তু আমি ভুল করেছি। একথা বলাতেই সহদেব ঝুমুরের দিকে হাত বাড়াবে, ঠিক তখনই সেখানে চলে আসে রাঙা। রাঙা এসে সহদেবকে বলছে, সহদেব একদম হাত বাড়াবি না বলে দিলাম, আমি তোর হাত একেবারে কেটে রেখে দেব। ঝুমুরের দিকে হাত বাড়াবি না, আমার তীর ধনুক দিয়ে তোকে ফালা ফালা করে রেখে দেব। সহদেব, কি ভেবেছিলি ঝুমুরকে বাঁচাবো না? ঝুমুরকে বাঁচাতে আমি আছি, ঝুমুরের দিদি আছে, আমি থাকতে ঝুমুরের কোনো ক্ষতি তোরা করতে পারবি না। আর তোদের এত বড় সাহস, ঝুমুরকে এভাবে গ্রাম থেকে তুলে নিয়ে এসেছিস। ওই স্যামের ছেলেকে শাস্তি পাইয়েছি, আর এবার তোদেরকেও শাস্তি পাওয়াবো। এবার নিজের হাতে তোদের শাস্তি দেব আমি সহদেব। তুই আমাকে অনেক জ্বালিয়েছিস, তবে তোকে আমি শাস্তি দিয়েছিলাম, এখন তোরা আবারও আমাকে জ্বালাচ্ছিস, এবার তো তোকে আমি কঠিন থেকে কঠিনতর শাস্তি দেব। রাঙাকে দেখে সহদেব ভয় পেয়ে যায় আর অনেক খুশি হয়ে যায় ঝুমুর।